আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। অশ্লীল ভিডিও বা গল্প দেখার আগে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। যদিও ছেলের কথাটি উল্লেখ করা আছে, কিন্তু ছেলে মেয়ে উভয়ের জন্যই এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। চোখ বড় বড় করে তাকিয়ে ছেলেটি মোবাইলে কি যেন একটা দেখছে। অন্ধকার ঘর, আবছা কানে ইয়ারফোন, দেখছে জিনার দৃশ্য, স্বাদ নিচ্ছে, তার চোখ বড় বড় করে তাকিয়ে আছে। ছেলেটি দেখছে গোপনে নিকৃষ্ট দৃশ্যগুলো। নিঝুম রাত 11টা বেজে 20 মিনিট, নেকেড দেখছে বা অবৈধ কোনো নারীর সাথে জিনার আলাপ করছে নির্বোধে। কত স্বাদ গুনাহ করতে। হঠাৎ আচমকা শরীরটা ঝাঁকুনি দিয়ে উঠল। ছেলেটির মনে হলো কে যেন ঢুকছে রুমে, কিন্তু রুমের দরজা তো আটকানো। কি ব্যাপার, কে ঢুকলো রুমে অন্ধকারে? হঠাৎ শরীরটা শিউরে উঠল। অজানা কেমন একটা শব্দ কানে বাজলো। অনুভব করতে পারল কেন জানি শরীরটা অবশ হয়ে যাচ্ছে। হঠাৎ বাঁদিকে দেখল, এটা কি? ওমা, কে এটা? বিশাল বড় কে আমার পাশে দাঁড়িয়ে আছে? কিভাবে ঢুকলো রুমে? হায় মাবুদ, এ কেমন ভয়ানক মূর্তি দাঁড়িয়ে আছে আমার সামনে। থরথর করে কাঁপছে শরীর। হাত থেকে বুকের উপর পড়ল মোবাইলটা। মোবাইলটা বুকের উপর থেকে পিছলে ছেলেটির গায়ের পাশে গিয়ে পড়ল। কিন্তু চলছে উলঙ্গ নারী পুরুষের জিনার ভিডিও। হয়তো মৃত্যুর ডাক পড়ে গেল তার। সে দেখছে মালাকুল মাউত দাঁড়িয়ে আছে, মৃত্যু দ্রুত। হয়তো মৃত্যুর ডাক পড়ে গেল তার। সে দেখছে মালাকুল মাউতকে দাঁড়িয়ে আছে। একটু আগেও দেহটা ছিল অনেক গরম, কিন্তু মুহূর্তেই জিম মেরে ঠান্ডা হয়ে গেছে। মৃত্যু আজ তার সামনে। মনে মনে ভাবছে, হায় আফসোস, একটু যদি তওবা করতে পারতাম, কিন্তু সময় যে আর নেই। ছেলেটি পাপ ছাড়তে পারেননি, এর আগেই ডাক পড়ে গেছে মৃত্যুর, সময়ও পায়নি তওবা করতে। মোবাইল ছিল অগণিত উলঙ্গ ভিডিও, ছিল কত রঙের বেরঙের সুরেলা গান, ডিলিটও করতে পারেনি, তার আগেই মৃত্যু হাজির। মৃত্যু ডাকছে তাকে, আসো হে নাপাক আত্মা, আসো হে নাপাক জালিম, নফসের ওপর অত্যাচারী রুহ। ভয়ে রুহু দৌড়াদৌড়ি শুরু করলো। দেহের আনাচে কানাচে পা দুটি হিম ঠান্ডা হতে শুরু করলো। কেউ নেই পাশে, চোখ উল্টিয়ে ভয়ে গলাটাও শুকিয়ে গেছে। পাশেই পড়ে আছে নেকেডের মোবাইলটা। হঠাৎ লাফ দিয়ে উঠে বসে, হুম, কেহ তো নেই, মৃত্যু দ্রুত চলে গেছে আমাকে সুযোগ দিয়ে। তাই সময় থাকতেই মোবাইলটা হাতে নিয়ে যা অশ্লীল কিছু আছে সব ডিলিট করুন, যত অবৈধ কিছু আছে সব মুছে ফেলুন, তওবা করুন। আমাদের রব পরম দয়ালু, তাই নিরাশ হবেন না, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল। আল্লাহ সবাইকে এরকম পরিস্থিতি থেকে হেফাজত করুন। আল্লাহ তাআলা সবাইকে মাফ করুন, আমিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।